আসসালামু আলাইকুম। আজকে তেইশে জুন পলাশী দিবস, নবাব সিরাজউদ্দৌলার স্মরণে একটা আলোচনা সভা সেন্টার ফর মিলিটারি হিস্ট্রি ওনারা করেছেন। বিগত অনেক বছর থেকে ওনারা করছেন। এর আগেও আমার মরহুম আব্বাজান ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মোস্তফা ওনাদের অনুষ্ঠানে এসেছিলেন। তো আজকে আমাদের মাঝে একজন বিশেষ অতিথি আছেন, জনাব কে এম আলী। উনি পার্টেক্স গ্রুপ এবং বেঙ্গল গ্রুপ এবং বিভিন্ন গ্রুপ কোম্পানির উনি সিইও ছিলেন। উনি অল্প কথায় নবাব, নবাব প্রজন্ম এবং বর্তমানে আমাদের কি করণীয় পলাশী থেকে শিক্ষা বা বর্তমান প্রজন্মের জন্য, সেইটা জাতির সামনে তুলে ধরবেন। জি স্যার, প্লিজ একটু বলুন।
আচ্ছা, thank you very much. আমার যেটা বলার সেটা হলো এই যে নবাব সিরাজউদ্দৌলা অনেক বড় কিছু ব্যাপার, অনেক বিরাট কিছু, তো সেটাকে সেই জিনিসটাকে আমরা যেভাবে ইন্ডিভিজুয়ালি ব্যক্তি পর্যায়ে যেভাবে হ্যান্ডেল করি, এইভাবে হ্যান্ডেল করলে সিরাজদৌল্লার যে অবদান, তার থেকে যে তার যে আমাদের জাতিগতভাবে তার থেকে আমাদের যে কিছু প্রাপ্তি, সেই প্রাপ্তিটার পূর্ণতা আমরা আনতে পারছি না, ডিউ টু আমাদের হ্যান্ডলিংটা ঠিক হচ্ছে না। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া সিরাজদৌল্লার পৃষ্ঠপোষকতা এবং তার আদর্শ, তার আমি বলবো যে ত্যাগ, এই স্বাধীনতা বাংলা মানে এই উপমহাদেশের স্বাধীনতার ক্ষেত্রে তার যে রোল, সেটার কিন্তু প্রকৃত জিনিসটা আমরা আহরণ করতে পারছি না। এই জন্য রাষ্ট্রীয় পর্যায়ে পৃষ্ঠপোষকতা খুবই জরুরি। আমরা ছোটখাটো কাজ এটা সেটা করতে পারি, বাট তাতে কিন্তু খুব বেশি লাভবান আমরা হব না। তো সেইটা করতে গেলে পরে সিরাজদৌল্লাকে কারো কোনো কোনো পার্টির প্রতিপক্ষ চিন্তা না করে আমাদের এই দেশের এই মানুষের ভাগ্য উন্নয়নের একজন, স্বাধীনতার একজন মানে প্রতিভূ হিসাবে তাকে স্মরণ করে আমরা যদি নিজেদের মধ্যে কালচার করতে পারি, আনতে পারি এবং সেগুলো প্রতিষ্ঠিত করতে পারি সমাজ এবং রাষ্ট্রে, তাহলে পরে শুধু আমরা প্রকৃতভাবে বেনিফিটেড হব।
আরেকটা বিষয় স্যার, যেটা হলো যে আপনি যেহেতু একটা গ্রুপ কোম্পানির সিইও ছিলেন এবং বর্তমানে আপনার বিভিন্ন উচ্চ পর্যায়ে সরকারের বিভিন্ন মহলের সাথে সম্পৃক্ততা অবশ্যই আছে, আমি সেটা বিশ্বাস করি। তো আপনি সেই উদ্যোগটা নিলে আমি মনে করি যে বর্তমানে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীর বরাবর যদি আমাদের বিষয়ে বা নবাব প্রজন্ম যে কাজগুলো করছে নবাবকে নিয়ে বা তারুণ্যকে নিয়ে, প্রকৃতি, পরিবেশ, ইতিহাস, ঐতিহ্যকে নিয়ে, সেই কাজগুলোতে ওনারা সহযোগিতা করলে আমি মানে জিনিসগুলোকে একটা স্মরণীয় কিছু জাতিকে উপহার দিতে পারবো। তো সে বিষয়ে আপনার কাছে একটু আমি জানতে যাচ্ছি।
এক্ষেত্রে এক্ষেত্রে আমি বলবো যে আমার সীমিত শক্তির ভিতরে থেকে আমি যতটা পারি আমি করার চেষ্টা করব। সেটা যদি রাষ্ট্রীয় পর্যায়ে কোনোভাবে আনতে পারি তাহলে পরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করব। এবং আমার সঙ্গে নিশ্চয়ই আরও যারা ভালো, অনেক বেশি করিতকর্ম মানুষ যারা আছেন, দেশকে ভালোবাসেন, ভাষাকে ভালোবাসেন, আমাদের ইতিহাসকে ভালোবাসেন, আমাদের পরিচয়কে ভালোবাসেন, আমাদের সামাজিক রাষ্ট্রীয় অবস্থানকে, আমাদের ধর্মীয় অবস্থানকে ভালোবাসেন, আমার ধারণা তারা সবাই এগিয়ে আসলে এটা সম্ভব। এবং আমার তরফ থেকে, আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে কিছু করার চেষ্টা করব। Thank you.
জি, আমার জন্য একটু দোয়া দিয়ে দেন স্যার, যেহেতু একটু মাথায় মাথায় হাতটা দিয়ে একটু দোয়া দিয়ে দেন।
অবশ্যই আমি তাকে, আব্বাসউদ্দৌলা আমার ছোট ভাইয়ের মতো, আমি তাকে ওইভাবেই দেখি এবং আমি আমি শিওর তার দুর্দিনের দিন শেষ হয়ে গেছে, এখন সুদিন তার জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Thank you, আল্লাহ হাফেজ।